একটা সম্পর্কের শুরুতে দেখবেন মিনিটে মিনিটে কল, মিনিটে মিনিটে SMS, কেমন আছো, কোথায় আছো, কি করছো, খাবার খেয়েছো কি না। আপনি যখন বলবেন যে না, খাবার এখনও খাইনি, তখন দেখবেন বলবে যে দেরিতে খাবার খেলে শরীর অসুস্থ করবে। এমনই এত কেয়ারিং করবে রে ভাই, আপনার কাছে মনে হবে যে আপনার লাইফে এমন কেয়ারিং মানুষ আর একটাও নাই। আবার সেই সম্পর্কটা যখন একটু পুরনো হয়ে যাবে, কয়েক মাস কয়েক বছর কেটে যাবে, তখন দেখবেন সেই কেয়ারিংটা আর আগের জায়গায় নেই। আপনি তাকে যখন ফোন দিবেন বা SMS করবেন, বলবে পরে কথা বলতেছি, SMS-এর রিপ্লাইটা আর সাথে সাথে আসবে না, বলবে ব্যস্ত আছি। এত ব্যস্ত হয়েছো কেন? আমি বিজি ছিলাম। আপনার কাছে তার ব্যস্ততাটাই তুলে ধরবে, আগের মতো ওই কেয়ারিংয়ের জায়গাটা আর থাকবে না। যেই সম্পর্কে আস্তে আস্তে কেয়ারিং কমতে থাকে, ভালোবাসার টান কমতে থাকে, আসলে সেটা কখনো ভালোবাসা না, সেটা আপনার জন্য সঠিক ভালোবাসা ছিল না, সঠিক ভালোবাসা হতে পারে না। ভালোবাসা হওয়া উচিত এমন যার সাথে আপনার পুরো লাইফ কেটে গেলেও তার প্রতি আপনার কেয়ারিং, গুরুত্ব, ভালোবাসা, আবেগ কোনোটাই কমতি থাকবে না। সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, সঠিক ভালোবাসা। আজকের দিনের ভালোবাসা টিভি সিরিয়ালের মতো, মিনিটে মিনিটেই চেঞ্জ। ভালোবাসা যদি কাউকে বাসতে হয়, কাউকে ভালোবাসার মতো করেই বাসবে। সত্যিই তাই, সম্পর্ক করলে সম্পর্ক করার মতো সম্পর্ক করতে হয়। তো কথাগুলো কতটা সত্যি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভিডিও থেকে অনেকে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে।
একটা ছেলে প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে একটা মেয়েকে চাইতো, সেই মেয়েটাকে প্রতিদিন নামাজ পড়ে মোনাজাতে চাইতো। হঠাৎ করে সেই মেয়েটার বিয়ে হয়ে যায়। সেই ছেলেটা আবার নামাজ পড়ে, নামাজ পড়ে মোনাজাতে আল্লাহকে বলে, হে আল্লাহ, আমি তোমার কাছে একটা জিনিস চেয়েছিলাম, কিন্তু সেই জিনিসটা তুমি আমাকে দিলে না। আল্লাহর আরশ থেকে তখন একটা কথাই ভেসে আসে, হে বান্দা, তুমি যা চেয়েছিলে তা তোমার জন্য উত্তম না, তুমি পাবে সেটাই যেটা তোমার জন্য উত্তম। একটি পাখি বাসায় ঘুমাচ্ছিল, হঠাৎ একটা দমকা হাওয়া আসে। দমকা হাওয়ার আসার কারণে পাখির বাসাটা ভেঙে যায়, পাখিটা নিচে পড়ে যায়। পাখিটা অনেক জোরে চিৎকার করে আর আল্লাহর কাছে আর্তনাদ করে বলে, হে আল্লাহ, আমি এত কষ্ট করে বাসাটা বানিয়েছিলাম, তুমি দমকা হাওয়া দিয়ে বাসাটা ফেলে দিলে। আল্লাহ তাআলা তখন তাকে বলে, হে পাখি, তুমি নিচ থেকে দেখো, নিচ থেকে একটা বড় সাপ উঠতেছে, তোমাকে খাবে বলে, আর তুমি চিন্তা করতেছো আমি কেন বাসাটা ফেলে দিলাম। আমি তোমাকে সুরক্ষিত করার জন্যই তোমার বাসাটা নিচে ফেলে দিছি, যাতে ওই সাপটি তোমাকে না খেতে পারে। সৃষ্টিকর্তা যা করে মানুষের ভালোর জন্যই করে। সৃষ্টিকর্তা কখনো আমাদের জন্য খারাপ কিছু করে না, আমাদের ভালো যেটা সেটাই সৃষ্টিকর্তা করে। আমরা যতই মোনাজাতে কাঁদি না কেন সেটা কখনোই আমাদের হবে না যতক্ষণ পর্যন্ত সেটা ভালো না হবে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।